তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উনতিরিশ তিরিশ ও একতিরিশে আগস্ট আরজ্যিকর কাণ্ডের দোষীদের ফাঁসির দাবিতে যে কর্মসূচি ঘোষণা করেছিলেন সে মতো আজ আরজ্যিকর কাণ্ডের মূল দোষীদের ফাঁসির দাবিতে ও বিজেপির চক্রান্তের প্রতিবাদে হরিশ্চন্দ্রপুরের শহীদ মোড়ে এক অবস্থান বিক্ষোভ করেন হরিশ্চন্দ্রপুর তৃণমূল কংগ্রেস যেটি এই অবস্থান বিক্ষোভে উপস্থিত ছিলেন হরিশ্চন্দ্রপুরের বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন

নির্দেশ অনুযায়ী আমাদের আজ কোথায় ধর্ণা ও মিছিল ছিল আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত আঠাশ তারিখে তিনি নির্দেশ দিয়েছেন সারা প্রত্যেকটা ব্লকে ব্লকে ধর্না ও কৃষি করত বিচার চাই বিচার চাই সিবিআই সমাপ্ত বিচার চাই বিচার চাই সিবিআই সমাপ্ত এই এই যে দীর্ঘ কুড়ি দিন হয়ে গেল আজ পর্যন্ত সিবিআই কোনো কিছু করতে পারেনি যা করেছে একজনকেই গ্রেফতার করতে পেরেছে আমাদের রাজ্য সরকারের পুলিশ এই রাজ্য সরকারের পুলিশ আমাদের রাজ্য সরকারের পুলিশকে আমরা ধন্যবাদ জানাচ্ছি তারা মাত্র বারো ঘন্টার মধ্যে যে দোষী ছিল তাকে এখন পরে সিবিআই যখন কেসটা নিয়ে নিয়েছে এখন পর্যন্ত আজ পর্যন্ত কাকু গ্রেপ্তার করতে এখনো পর্যন্ত পারেনি কাকু দোষী স্বীকার করতে দোষী শশীকে চিহ্নিত করতে পারেন না এই কৃষিকে দোষীকে যে চিহ্নিত করতে পারছে না এই কেসে এই কেসটাকে যে কাল বাংলা করে রেখেছি তার জন্য আমাদের আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের একটাই দাবি যে দোষীদের সর্বোচ্চ সাজা ফাঁসি অবিলম্বে দিতে হবে আর অঞ্চলের প্রত্যেকটা ব্লকে ব্লকে প্রত্যেকটা পৌরসভায় প্রত্যেকটা

একই আমাদের মহিলাদের ধর্মা ও পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম বিহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃতকার্যতা ভাগ্য গণনা কোষ্ঠী বিচার ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো নাইন সেভেন ডবল থ্রি জিরো টু সেভেন এইট থ্রি টু অথবা জিরো নাইন ডবল থ্রি টু জিরো ফাইভ সিক্স নাইন ফাইভ সিক্স